তারা ঘেরা করেছেন নওশাদ সাহেবরা, তাহলে তাদের আটকানো হলো কেন? তখন চৌধুরী সাহেব নীরব কেন? আমি তো একটাই কথা বলছি, যেই ডাকুক আমরা তাদের সমর্থন জানাবো। কারণ বিষয়টা একটাই, কেন্দ্রীয় সরকারের কালাকানুন আইন প্রত্যাহার।
যে দিল্লি গিয়ে আন্দোলন করুন, আপনারা কলকাতায় বন্ধ হন।
সেটাই তো আমার প্রশ্ন, সেটাই তো আমার প্রশ্ন। যারা বলছে তারা তাদের ক্ষেত্রে তারা আন্দোলন করবে, আর আমাদের ক্ষেত্রে বলবে দিল্লি, এটা ভুল বলেছে, এর থেকে তাদের ক্ষমা চাওয়া উচিত।
কালাকানুনের বিরুদ্ধে আপনারা ঘুটিয়ারি শরীফে বিরাট প্রতিবাদ সভা করবেন।
দেখুন, শুধু ঘুটিয়ারি শরীফ নয়, গোটা জেলা জুড়ে এই কর্মসূচি চলছে, গোটা রাজ্য জুড়ে চলছে, সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য জুড়ে চলছে। ফলে প্রত্যেক দিন আমাদের 4টে 5টা সভা হচ্ছে। একটাই কারণ, কারণটা হলো ওয়াকাবের যে কালাকানুন আইনটা এনেছে, সুপ্রিম কোর্টের কথা কেউ কেউ ভুলভাল কথা বলছে। সুপ্রিম কোর্ট আপাতত বিষয়টা দেখবে বলেছে, এখনও তো বাতিল হয়নি। কারণ আমরা রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে যখন এই সমস্যাটা তৈরি হয়েছিল তখনও সুপ্রিম কোর্ট এরকম ধরনের একটা স্থগিত করেছিলেন। দীর্ঘ মামলা চলার পর ঠান্ডা ঘরে ঢুকিয়ে দিয়ে ঠান্ডা মাথায় সেটাকে সর্বনাশ করেছে। ফলে আমরা সেই জিনিস আর দেখতে চাই না। তাই আমরা লাগাতার আমাদের যে আন্দোলন, আমাদের যে বক্তব্য, দেখুন একটাই কথা যে ওয়াকফের কালাকানুন আইন প্রত্যাহার করতে হবে। এই প্রত্যাহার করলে আমরা উদ্যোগ করে নেব। যদি এই আইন প্রত্যাহার না করে তাহলে আমাদের এই আন্দোলন দীর্ঘমেয়াদী চলবে।
এটা আইন পাশ করা হয়েছে, অথচ কেন্দ্র সরকার বলছে যে এটা মুসলিমদের ভালোর জন্য, আপনারা তো উস্কানি দিচ্ছেন মুসলিম সমাজে।
তাহলে কেন্দ্রে যদি তাই বলে থাকে, তাহলে নরেন্দ্র মোদীর আপনাদের মাধ্যমে আমি জানতে চাই, এবং রাজ্যে যারা বিজেপি বিজেপি করে চিৎকার করছে তাদেরকে জানতে চাই, 20টা রাজ্য আপনাদের দখলে আছে এবং কেন্দ্রে আপনাদের সরকার আছে। আপনার পরিষ্কার হিসাব দিন যে কেন্দ্রীয় মন্ত্রীদের এক তো সংখ্যালঘু কোনো মন্ত্রী নেই, দুই ওয়াকফ বোর্ডের কোনো কমিটিতে মুসলিমের কারো নাম নেই, তিন 20টা রাজ্য সহ কেন্দ্রীয় মন্ত্রী, হ্যাঁ ডবল ইঞ্জিনের সরকার, তারা বলতে পারেনি হিসাব দিয়ে যে কোন রাজ্যে কত টাকা ওয়াকফ বোর্ডের টাকা কোন কোন খাতে ব্যয় করেছে। সেই হিসাব এখনও পর্যন্ত বাংলাবাসী, ভারতবাসী, রাজ্যবাসী মানুষের কাছে দেয়নি। সুতরাং এখানে পরিষ্কার কথা হয়েছে, কেন্দ্র সরকার, বিজেপি সরকার সম্পূর্ণ জালিয়াতি। ফলে জালিয়াতি করে মানুষকে রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা ছড়িয়ে কেবলমাত্র শুধু ক্ষমতা ধরে রাখা, ক্ষমতা টিকে পাওয়ার জন্য তারা এই বিভ্রান্ত করছে।
এই যে 26শে এপ্রিল নানা বিতর্ক চলছে, কি বলবেন?
দেখুন, নানান বিতর্কিত থাকবেই, মানুষ সুস্থ হবে, অসুস্থ হবে, আবার ফের ভালোভাবে চলবে, ভালো মন্দ মিলিয়ে দেশ, জাত, সমাজ। ফলে কেউ কেউ বিতর্কিত থাকতে পারে।
26শে এপ্রিল আপনারা কি বলবেন, সাধারণ মানুষের যাওয়া উচিত না উচিত?
একদম সাধারণ প্রত্যেকটা মানুষের যাওয়া উচিত। আমি বলেছি যেই ডাকুক যাই, যেও ডাকুক যাক, কোনো আপত্তি নেই। এর আগে সিদ্দিকুল্লাহ সাহেব ডেকেছে, আমরা বিরোধী করেছি, Naushad Siddiqui ডেকেছে, আমরা বিরোধী করেছি। যে ডাকবে আমরা তাদের পক্ষে, কারণ তারা আমাদের হয়ে বলবে, আমাদের বলতে দেশের হয়ে বলবে, দেশ বলতে সমাজের হয়ে বলবে। সেই জন্য করে যারা ডাকবে তাদের প্রতি welcome, স্বাগত, তাদের নিয়ে আমার বিরোধী নেই।
বলছে যে এটা আমাদের ব্রিগেড নয়, এটা জমিয়তে উলামার যদি কেউ ঝান্ডা ব্যবহার করে, ভুল করেও করলে এফআইআর করবে।
এটা দেখুন, আজকে এই কথা উনি বলেছেন, এই কথাটা ঠিক বলেননি, বয়স্ক মানুষ ভুলভাল বলে দিয়েছে। এই কথা যদি বলেন, উনি আন্দোলন করেছেন, এরপরে তারপরেও 14 তারিখে, 10 তারিখ উনি করেছেন, 14 তারিখ এরা করেছেন নওশাদ সাহেবরা, তাহলে তাদের আটকানো হলো কেন? তখন চৌধুরী সাহেব নীরব কেন? আমি তো একটাই কথা বলছি, যেই ডাকুক আমরা তাদের সমর্থন জানাবো, কারণ বিষয়টা একটাই, কেন্দ্রীয় সরকারের কালাকানুন আইন প্রত্যাহার। ফলে এখানে চৌধুরী সাহেব ঠিক কথা বলেননি,
বাংলায় অনেক ব্রিগেড হয়েছে, অনেকে বলছে ঐতিহাসিক ব্রিগেড হতে চলেছে
একদম ঠিক কথা বলেছে। বাংলায় জনস্রোত বইয়ে সারা কলকাতা না, সারা ভারতবর্ষের না, সারা পৃথিবীর মানুষ দেখবে এই লড়াইটা, সারা পৃথিবীর মানুষ দেখবে।
26-এর ব্রিগেড।
26-এর ব্রিগেড সারা পৃথিবীর মানুষ দেখবে। শুধু এইটা নয়, এরপরেও আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, মুসলিম পার্সোনাল ল বোর্ডের আরও কিছু কিছু বিষয়বস্তু আছে, যে কথাটা এখন বলতে পারছি না, 26 তারিখের পরে আমি বলবো আপনাদের। সেটা হলো এই, আমরা চাই সমস্ত সংগঠন ঐক্যবদ্ধভাবে লাগাতারভাবে আন্দোলন চলবে, যতদিন না কেন্দ্র সরকার প্রত্যাহার করবে এই আন্দোলন চলবে, ব্রিগেড করে যেন কেউ থেমে না যায়।
রাজ্যের মুখ্যমন্ত্রী সহ একাধিক নেতারা বলছে যে দিল্লি গিয়ে আন্দোলন করুন, আপনারা কলকাতায় বন্ধ হন।
সেটাই তো আমার প্রশ্ন, সেটাই তো আমার প্রশ্ন। যারা বলছে তারা তাদের ক্ষেত্রে তারা আন্দোলন করবে, আর আমাদের ক্ষেত্রে বলবে দিল্লি, এটা ভুল বলেছে, এর থেকে তাদের ক্ষমা চাওয়া উচিত।
হ্যাঁ।